ভারতে ঘুরে ঘুরে খাবার বানানো শিখে বাংলাদেশের ফুটপাতেই সাউথ ইন্ডিয়ান দোসা বিক্রি করে মাসে আয় করছেন লাখ টাকা।
আমি আসলে মূলত ইন্ডিয়ান কেরালা, তারপর আপনার চেন্নাই, কলকাতার আমি কিছু কয়েকজন ভালো শেফের সাথে কাজ করছি। ওনাদের এক একজনের এক একটা থিওরি নিয়ে তারপরে আমি আমার নিজেরটা দিয়ে আমি এটার এই করছি, রিফারিং করে আমি আমার মতো করে দিচ্ছি। আসলে এই খাবারটা সবাই পারে না, হ্যাঁ, এটা আসলে খুব একটা রুচি টেস্টি খাবার, আর এটা সবাই মানে খুবই লাইক করে সবাই অ্যাকচুয়ালি, ঠিক আছে। আমার বিক্রি মাশাআল্লাহ আপনাদের মোটামুটি ভালো হচ্ছে। এখন তো দেশের পরিস্থিতি একটু খারাপ, সেই জন্য সেলটা এখন একটু কম, কিন্তু তারপরে মাশাআল্লাহ আমাদের আছে, আমার পাঁচ সাত হাজার টাকার মতো আছে।
প্রচুর রাগ অভিমান নিয়ে চাকরি ছেড়ে শুরু করেন ফুটপাতে খাবারের ব্যবসা। এরপর ঘুরে যায় ভাগ্যের চাকা।
তবে আমি একজন শেফ, আমি হোটেলে জব করতাম। তো এখন হোটেল ইন্ডাস্ট্রিতে আমার আমরা সিনিয়র পারসন। এখন রাজনীতির মতো হোটেল ইন্ডাস্ট্রিতে রাজনীতি ঢুকে গেছে। পলিটিশিয়ান যেমন আমাদের বাইরে আছে, এখন ওখানে ঢুকে গেছে। এখন নতুন নতুন ইনস্টিটিউট চালু হয়েছে, সেখানে ইনস্টিটিউটের ছাত্ররা আপনার হোটেলে ইন্টার্নি করতে দেয়। তো সেখানে ইন্টার্নি যারা করে তো স্টুডেন্ট, আর আমরা তো মাস্টার টিচার। তো যেখানে আমরা খাবারগুলো সার্ভ করি, আমরা তো আসলে আমি পড়াশোনা অতটা জানি, একটু কম জানি, আমি অনেক প্রায় পনেরো ষোলো বছরের উপরে জব করতেছি। তো সেক্ষেত্রে আপনার আমি যে ফুডটা সার্ভ তৈরি করলাম, তৈরি করার পর যখন আমি ভিতরে সার্ভ করলাম, আমার থেকে ওই ইন্টার্নি ওই ছাত্রটা নিয়ে গেল, নিয়ে যা বলতেছে ফুডটা ও তৈরি করছে, ক্রেডিটটা ও নিয়ে যাচ্ছে, কিন্তু ক্রেডিটটা ছিল আমার। তো সেই ক্ষেত্রে আমি অনেকটা ফেড আপ হয়ে গেলাম। পরে বলতেছে না আর এইখানে থাকবো না, আমি নিজে কিছু করি। এতদিন আমি অন্যজনের জব করছি, এখন নিজে কিছু করার জন্য আমি এই উদ্যোগটা চালু করছি। আপনাদের আমি ভালো রেসপন্স পাচ্ছি।
রাস্তায় হাঁটতে গিয়ে নজরে পড়বে ফুটপাতে বিক্রি হচ্ছে মস্ত সাইজের সাউথ ইন্ডিয়ান দোসা আর ছোলে ভাটুরে। এখানে পাওয়া যায় নানা রকমের দোসা, যেমন cheese dosa, butter dosa, cap dosa, egg dosa, chicken dosa এবং এই দোসাগুলো খেতে পারবেন নারকেল চাটনি ও ছোলা কারি, চিকেন কারি, চাটনি ও আলু মশলা দিয়ে।
আমি এখানে এখন শুধু সাউথ ইন্ডিয়ান চালু করছি, দোসা, ছোলা বাটারা, নেক্সটে আমার মোমো থাকবে, মিট বক্স থাকবে, আর সামনে শীত আছে, শীতে আমার কিছু এই হাঁসের মাংস, তারপরে আপনার এই কালাই রুটি, এগুলা আমার আসবে। আমার এখানে সবথেকে হট আইটেম হচ্ছে স্পেশাল দোসা আর বাটার দোসা। এখানে আপনার স্পেশাল দোসাটা আমার দুশো টাকা, বাটার দোসাটা দেড়শো টাকা, চিকেন দোসাটা দেড়শো, চিজ দোসা আছে একশো ষাট টাকা, আর ক্যাপ দোসা আছে একশো তিরিশ টাকা, এগ দোসা একশো তিরিশ টাকা, আর রেগুলার দোসা যেটা আছে সেটা নিরানব্বই টাকা। এই প্লেটে থাকবে আপনার ছোলা কারি থাকবে, চিকেন কারি থাকবে, নারকেল চাটনি থাকবে, আচার থাকবে, সাথে আলু মশলা থাকবে। ও এখন এখানে আসলে জিনিসপত্র দ্রব্যমূল্যের অনেক দাম বেশি, আগে একটা ভালো প্রফিট ছিল, এখন ওরকম আমরা করতে পারি না, ঠিক আছে। এখন মনে করেন যে হান্ড্রেডের মধ্যে আপনার এই টোয়েন্টি পার্সেন্ট আমরা ক্যারি করতে পারি, তার বেশি পারি না এখন। হ্যাঁ, এই ব্যবসা করে মাসে তিরিশ চল্লিশ হাজার ইনকাম করা যায়। এখানে এক লক্ষ টাকা হবে না, একটু কম হবে, কিন্তু সেল হবে। যদি গেস্ট আসে ভালো সেল হবে। আমি যে খাবারের মান ভালো দিতে পারি ইনশাল্লাহ আসবে। এখন বিজনেসটা হচ্ছে গিয়ে একটা পলিসি। এখন এই বিজনেসের ক্ষেত্রে যে বিজনেস করবে তার তিনটা জিনিস মানে জানা রাখতে হবে। এক, সে পারিশ্রমিক হতে হবে। দুই, সে যে খা বিজনেস করবে সেটা তার ধারণা থাকতে হবে। তিন, সে যখন কাজ করবে একটা জিনিস দিয়ে কিন্তু হাট করে মানে স্টেবল হওয়া যায় না, সময় দিতে হবে। এই তিনটা যদি সে একত্রে নিয়ে কনফিডেন্স নিয়ে আসতে পারে তার জন্য কিছু হবে। দোসার বিজনেস করতে হলে অ্যাটলিস্ট তার মিনিমাম দুই লাখ টাকা নিয়ে নামতে হবে। একটা গাড়ি নিতে হবে, মোটামুটি একটা প্লেস নিতে হবে। লাখ দুয়েক টাকা হলে উনি ই করতে পারবে। আমি অ্যাকচুয়ালি এখানে আমার এখানে দুই লাখ টাকার মতো লাগছে, গাড়ি টাড়ি সব মিলিয়ে আমার বাসা টাসা আর মাল সামান সহকারে লাগছে। তরুণদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা বেকার থাকবেন না, কিছু না কিছু করেন। কিছু করলে কিছু পাওয়া যায়, তিল থেকে তাল হয়। চেষ্টা করেন, একটা থেকে একটা হবে। হয় না বলতে কিছু কোনো শব্দ নাই। আজকে হয় না তো কালকে হবে, কালকে হয় না তো পরশু হবে, হবেই, লেগে থাকেন, হবে ইনশাল্লাহ।